নমস্কার, arghya hooghly প্রযোজিত অনুষ্ঠান প্রশ্ন আরেকটি পর্ব নিয়ে আপনাদের সামনে আমি mrinmoy dhar. আমার সঙ্গে আজকে রয়েছে দুই ছোট ছোট ছাত্র। তারা দুজনে পড়ে সেন্ট থমাস স্কুলে, চুঁচুড়া সেন্ট থমাস স্কুলে। আমার বাঁদিকে রয়েছে ধৃতিমান দাস। ধৃতিমান দাস ক্লাস টুতে পড়ে, ও থাকে হুগলির রথতলায়। আমার ডান দিকে রয়েছে মেধার্য শীল। মেধার্য শীলের বাড়ি চুঁচুড়ার তোলা ফটকের মনসাতলায়। মেধার্য সেন্ট থমাস স্কুলে ক্লাস টু এর ছাত্র। আজকে শুরু করছি, দুজনকেই শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান। তার আগে আপনাদের জানাই, আপনাদের আশা করি এই অনুষ্ঠান ভালো লাগছে, সেটা আপনাদের সাড়া পেয়েই আমরা বুঝতে পারছি যে আপনারা লাইক করছেন, কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন। আপনারা এইভাবেই আমাদের সঙ্গে থাকবেন। আশা করব আপনারাও কোনো না কোনো দিন আমার দুই পাশে এসে বসবেন দুজন প্রতিযোগী। তাহলে শুরু করতে যাচ্ছি আমাদের অনুষ্ঠান প্রশ্ন।
নমস্কার, আমি ধৃতিমান দাস। আমি সেন্ট থমাস হায়ার স্কুলে টুয়ে পড়ি। আমি হুগলি রথতলায় থাকি।
নমস্কার, আমি Medharja Sil. আমি ক্লাস টুতে পড়ি সেন্ট থমাসে। আমি তোলাফটকে থাকি।
আজকের প্রশ্ন অনুষ্ঠানের প্রথম প্রশ্ন ধৃতিমান দাসের কাছে। ধৃতিমান দাসের কাছে প্রশ্ন, প্রতি বছর বাংলা আষাঢ় মাসে একদিন বিকেলে হুগলি শহরের রথতলা থেকে বেশ কয়েকটি রথ চলে। তো রথগুলিতে তিনটি দেবদেবীর মূর্তি থাকে। সেই দেবদেবীর নাম কি? সেই দেবদেবীর নাম কি? এক, দুই, তিন, চার, পাঁচ। হাত তোলেনি, আমি আসবো সরাসরি, এবার মুখে উত্তর দেবে ধৃতিমান। আচ্ছা, ও দেয়নি উত্তর, আমি আসবো মেধার্যর কাছে। মেধার্য উত্তর দেয়নি। সঠিক উত্তর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, এই তিনজনের মূর্তি রথের উপরে থাকে। ছবিটা দেখে নাও, ভালো করে দেখবে, ভালো করে দেখবে ছবিটা, কি কি আছে ছবিতে ভালো করে দেখবে। হ্যাঁ, আচ্ছা, মেধার্য দেখো ছবিটা ভালো করে, খুব ভালো করে দেখবে। হ্যাঁ, দেখে নাও আর একবার। আচ্ছা, এবারে প্রশ্নটা করি। এই যে দেখতে পাচ্ছ ছবি, হ্যাঁ আরও বড় করে দিলাম। এই যে একটি দেবী মূর্তি দেখা যাচ্ছে, এই দেবী মূর্তি মানে কোন দেবী বলতে হবে, কোন দেবী? এক, দুই, তিন, যদি জানা থাকে হাত তুলবে আগে, হ্যাঁ, তিন, চার, পাঁচ। হাত তোলেনি, আমি সরাসরি আসবো মেধার্য শীলের কাছে। এই দেবী বা ডিটি, তার নাম কি? পারবে না।
সরস্বতী।
সরস্বতী নয়, এটা হচ্ছে মা মনসার ছবি। Some people call this red fruit a vegetable, but really it is a fruit, not a vegetable. It is a fruit and it is very juicy, এবং এটা অত্যন্ত রসালো একটা ফল। যদিও আমরা সবাই বলি এটাকে সবজি বা আনাজ বলি, কিন্তু সেটা আসলে ফল। এটা লাল রং আর প্রচুর রস আছে এতে। প্রশ্ন হচ্ছে এই ফলটা নাম কি, যেটাকে আমরা ভেজিটেবল বলি? এক, দুই, তিন, চার, পাঁচ। লেখো, বলবে না কিছু আগে, হ্যাঁ। সঠিক উত্তর প্লাস টেন। এবার তুমি বলো।
টমেটো।
টোম্যাটো, একদম সঠিক, দুজনেই সঠিক উত্তর দিয়েছে, প্লাস টেন। মেধার্যর কাছে সরাসরি প্রশ্ন, ভারতের সব থেকে ছোট রাজ্য কোনটি? সব থেকে ছোট রাজ্য কোনটি? এক, দুই, তিন, চার, পাঁচ। হাত তোলেনি, আমি এবারে আসবো মেধার্যর কাছে।
গোয়া।
গোয়া, একদম সঠিক। তাহলে মেধার্যর পয়েন্ট হলো দশ। তিন নম্বর প্রশ্ন, এটা দুজনের কাছেই দুটো প্রশ্ন করব, সেই দুটো প্রশ্ন তাদের পছন্দের বিষয় থেকে। ধৃতিমানের পছন্দের বিষয় খেলা, তো খেলার থেকে একটা প্রশ্ন করছি। এটা একটা দুজনেই দেখো, এইটা একটা ক্রিকেট মাঠের ছবি। ক্রিকেট মাঠ সাধারণত গোলাকার হয় এবং গোলাকারের মধ্যে দেখো দেখো একটা রেক্টাঙ্গুলার এই যে ব্রাউনিশ একটা জায়গা রয়েছে, হ্যাঁ, এইটা গোল মাঠটা পুরোটা, আর মাঝখানে একটা ব্রাউনিশ রেক্টাঙ্গুল রেক্টাঙ্গুলার জায়গা রয়েছে। হ্যাঁ, প্রশ্ন হচ্ছে এই ক্রিকেট মাঠের মধ্যে ঠিক মাঝখানে রেক্টাঙ্গুলার জায়গাটাকে কি বলে? এক, দুই, তিন, চার, পাঁচ। মেধার্য হাত তোলেনি। তাহলে এই যে ব্রাউনিশ যে রেক্টাঙ্গুলার জায়গাটা, এটাকে কি বলে একটা ক্রিকেট মাঠের মাঝখানে, যেখানে এদিকেও ব্যাটসম্যান থাকে এদিকেও ব্যাটসম্যান থাকে?
Medharja. দুজনেই কেউই বলতে পারেনি। এটা সঠিক উত্তর হচ্ছে পিচ। ক্রিকেট পিচে খেলা হয়, পিচ। এরপরে মেধার্যর কাছে আসব, তার বিশেষ পছন্দের বিষয় ফ্ল্যাগস, ন্যাশনাল ফ্ল্যাগস। তো আমার কাছে একটা ছবি রয়েছে, সেই ছবিটা আমি দুজনকেই দেখাচ্ছি। এই যে দেখা যাচ্ছে, এটা কোন দেশের ন্যাশনাল ফ্ল্যাগ? কোন দেশের ন্যাশনাল ফ্ল্যাগ? এটা সরাসরি প্রশ্ন মেধার্যর। আমি ধৃতিমানের কাছে আসছি। এক থেকে পাঁচ গোনার মধ্যে যদি জানে তাহলে হাত তুলতে হবে, তারপরে লিখে জানাতে হবে। One two three four five. হাত তুলেছে, লিখে দেখাও। কান্ট্রিটার নাম লিখতে হবে। না, ভুল হয়ে গেল, মাইনাস ফাইভ। এইবারে আসবো মেধার্যর কাছে, বলো।
নেপাল।
নেপাল, একদম সঠিক, নেপাল। বললাম উটেরা, উট মানে camels. Where do camels store water in their bodies? তাদের শরীরে উটেরা শরীরের কোন অংশে জল জমিয়ে রাখে? জল জমিয়ে রাখে কোন জায়গায়, তাদের শরীরের কোন অংশ? একটা উট, নিজেরা ভাবো ছবিটা, উট কেমন দেখতে হয়, তাদের কোন জায়গায় তারা জল জমিয়ে রাখে? আমি আসবো মেধার্যর কাছে, এক থেকে পাঁচ গোনার মধ্যে হাত তুলতে হবে। One two three four five, হাত তোলেনি। এবারে আসবো ধৃতিমানের কাছে।
উঁচু জায়গাটায়।
উঁচু জায়গাটাকে কি বলে?
জানি না।
পিঠের ওপর উঁচু জায়গাটায়। আচ্ছা ঠিক আছে, মেধার্য। আচ্ছা ওকে, এর জন্য প্লাস ফাইভ দিলাম, প্লাস ফাইভ। পিঠের উঁচু জায়গাটাকে বলে hump, H U M P, hump. মেধার্যর কাছে সরাসরি প্রশ্ন, which is the national animal of India? ভারতের জাতীয় পশু কি? One two three four five. Dhritiman হাত তুলেছে, লেখো।
না, হলো না, Minus five. Medharja.
Tiger.
Tiger, plus ten, plus ten. সরাসরি প্রশ্ন হচ্ছে ধৃতিমানের। ছবিটা দেখো, কিছু পাখি দেখা যাচ্ছে। হ্যাঁ, কিছু পাখি দেখা যাচ্ছে। দেখো, দেখে নাও আগে ছবিটা। এই যে পাখিগুলো দেখা যাচ্ছে, কি পাখি? যদি জানা থাকে হাত তুলে উত্তর লিখবে। হ্যাঁ, দেখেছো ছবিটা? One two three four five, দেখাও লিখে। Plus ten. এবার তুমি বলো এটা কি পাখি?
চড়াই।
হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক, প্লাস টেন। মেধার্য শীলের কাছে সরাসরি প্রশ্ন, রামধনুতে কতগুলি রং থাকে? How many colours are there in a rainbow? One two three, যদি জানা থাকে হাত তুলবে, ফোর ফাইভ। লেখো কতগুলো কালার থাকে, নাম্বারটা শুধু লিখবে। Plus ten, ঠিক উত্তর দিয়েছে ধৃতিমান, প্লাস টেন। মেধার্য বলো।
সেভেন।
সেভেন। মেধার্য সঠিক উত্তর দিয়েছে, মেধার্যরও প্লাস টেন। এটা ধৃতিমানের ছ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্ন তার বিশেষ পছন্দের বিষয় থেকে, ওর বিশেষ পছন্দের বিষয় ফুল। তো এইখানে দেখতে পাচ্ছ একটা ফুলের বাগান বা ক্ষেত রয়েছে, হ্যাঁ, ফিল্ড, অনেক ফুল ফুটে রয়েছে। তো বলতে হবে, বলবে না, এটা তোমার নিজের প্রশ্ন, তুমি মুখে বলবে না, পরে বলবে। হ্যাঁ, দেখতে পাচ্ছ ফুল। এবারে এক থেকে পাঁচ গোনার মধ্যে হাত তুলতে হবে, এক থেকে পাঁচের মধ্যেই হাত তুলে দেবে, হ্যাঁ, যদি জানা থাকে, তুমি নয়, ও তুলবে। এবার one two three four five, লেখো ফুলটা, লেখো, লিখ, বলবে না মুখে।
কি ফুল?
হ্যাঁ ঠিক আছে, প্লাস টেন। এবার তুমি বলো এটা কি ফুল?
সূর্যমুখী।
সূর্যমুখী, একদম ঠিক, প্লাস টেন। এবারে মেধার্য শীলের কাছে তার বিশেষ পছন্দের বিষয়, দ্বিতীয় বিশেষ পছন্দের বিষয় গাড়ি। গাড়ি মানে চার চাকার গাড়ি, হ্যাঁ। তো এইখানে একটা গাড়ির ছবি দেওয়া আছে, এই বলতে হবে যে এটা গাড়িটার নাম কি।
এইটা হিন্দ মোটরস বলে একটা জায়গায় তৈরি তৈরি হতো এই গাড়ি। হ্যাঁ, এই গাড়িটার একটা নাম আছে। এই গাড়িটাকে আমরা সবাই জানি, আমরা আগে খুব বেশি চাপতাম এই গাড়িতে। হ্যাঁ, ঠিক আছে। এইবার আমি ধৃতিমানের কাছে আসছি, যদি জানা থাকে তবেই হাত তুলবে। One two three four five, হাত তুলেছে, দেখি কি লেখে। না, হলো না, মাইনাস ফাইভ। এবারে আসবো ধৃতিমান এই মেধার্যর কাছে।
অ্যাম্বাসেডর।
অ্যাম্বাসাডার, একদম ঠিক, অ্যাম্বাসাডার। হিন্দ মোটরসে অ্যাম্বাসাডার তৈরি হতো। আচ্ছা, এবারে ধৃতিমানের কাছে প্রশ্ন, এই বছরে মানে in two thousand twenty four how many days are there in the year two thousand twenty four? One two three four five. Right answer, ঠিক উত্তর দিয়েছে মেধার্য। এবারে আসবো উত্তর নিতে ধৃতিমানের কাছে। ধৃতিমান উত্তর দেয়নি, সঠিক উত্তর মেধার্য দিয়েছে থ্রি সিক্সটি সিক্স ডেজ, একদিন বেশি। এবারে মেধার্যর কাছে সরাসরি প্রশ্ন, প্রশ্নটা শুনবে। হ্যাঁ, আমি একটা ম্যাথের প্রশ্ন করছি, ঠিক আছে? Two thousand plus fifty plus thirty plus ten plus ten. ধৃতিমানের কাছে আসছি, ওয়ান থেকে ফাইভ কাউন্ট করার মধ্যে বলবে। ওয়ান টু, হাত তুলবে আগে, হ্যাঁ, থ্রি ফোর ফাইভ, বলবে? বলবে? ঠিক আছে, Medharjya two thousand one hundred, two thousand one hundred.
Two thousand one hundred.
ধৃতিমানের কাছে নিজের প্রশ্ন, ধৃতিমানের, হ্যাঁ, তুমি মুখে বলবে না, আমি একটা ছবি দেখাবো, ঠিক আছে? একটা অ্যানিম্যালের ছবি দেখতে পাচ্ছ? বলবে না এখন, হ্যাঁ।
একটা অ্যানিম্যালের ছবি দেখানো হয়েছে, এটা ধৃতিমানের নিজের প্রশ্ন। তার আগে আমি মেধার্যর কাছে আসব। One two three four five. Medharja হাত তোলেনি, তুমি বলো।
যোগা।
হ্যাঁ
যোগা।
ঠিক আছে, ঠিক আছে, ধৃতিমানের উত্তর ঠিক আছে, ইয়াক। এই দেখো, এই হচ্ছে ছবিটা, দেখতে পাচ্ছ? এই যে এই ছবিটা, হ্যাঁ একে একে দেখাচ্ছি এবার, দেখো বড় করে করে। এই একটা ছবি, এই একটা ছবি, এই একটা ছবি, আর এই আর একটা ছবি। এগুলো সবকটা আমরা রান্না করে খাই, তাই তো? সবকটা আমরা রান্না করে খাই, তাই তো? এই যে চার রকম ছবি, এইটার মধ্যে কোন ছবিটা অড, মিলছে না? One two three four five. লেখো কোনটা, দেখি কি লিখেছো। ঠিক আছে, প্লাস টেন। মেধার্য
চিংড়ি।
কেন?
এটা জলের পোকা।
ঠিক আছে, প্লাস টেন, দুজনেরই প্লাস টেন। ধৃতিমান দাসের স্কোর ফিফটি আর মেধার্যর স্কোর নাইনটি। তাহলে আজকে এই পয়েন্টের বিচারে আজকে বিজয়ী হলো মেধার্য শীল। আমাদের একটা ছোট্ট কাজ বাকি আছে, সেইটা আমরা অর্ঘ্যের পক্ষ থেকে, অর্ঘ্য হুগলির পক্ষ থেকে আমরা দুজনের হাতেই আমরা স্মারক তুলে দেব। আমরা শেষ করলাম আজকের প্রতিযোগিতা। দুজন, হ্যাঁ এটা উল্লেখ করার অবশ্যই যে আজকে এতদিন ধরে যে অনুষ্ঠান, এতগুলো পর্ব হয়ে গেছে, তাই সে সবকটির মধ্যে আজকের প্রতিযোগীরা ছিল সর্বকনিষ্ঠ। দুজনেই সবেমাত্র ক্লাস টুতে উঠেছে। ওরা যে এসেছে আমি এই জন্য দুজনকেই ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো তাদের অভিভাবক বা অভিভাবিকাকে, তারা তারা যে এই অনুষ্ঠানে আসার সাহস করেছে সেটার জন্য ধন্যবাদ। তো আমি এবারে স্মারক তুলে দেব প্রথমে আজকের বিজিত ধৃতিমান দাসের হাতে, এবারে মেধার্যর হাতে। আমি একটুখানি দুজনে ব্যাস, ঠিক আছে। এবার দুজন মেধার্য বলো আজকে কেমন লাগলো?
খুব ভালো।
আর কিছু আর কিছু বলবে?
না।
তুমি কিছু বলবে?
খুব ভালো লেগেছে।
আচ্ছা, আর কিছু?
ধন্যবাদ আবার দুজনকেই, শুভেচ্ছা। ভবিষ্যতেও তারা এরকম কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। আজকে তাদের একটা উদ্বোধন বা সূচনা হলো, আশা করি এটা ওদের ভবিষ্যতে আরও বড় কোনো কিছুতে অংশ নিতে সাহস যোগাবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনাদেরও দর্শকদের যারা এতদিন ধরে আমার এই অনুষ্ঠান দেখছেন। যদি আসতে চান অবশ্যই ফোন করবেন eight eight two zero one zero four four zero two এই অনুষ্ঠানে। আর অনুষ্ঠান ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।